Hello guys, welcome to my new blog. তো গাইস দেখতে পাচ্ছ গামছা গামছা নিয়ে চলে এসেছি, তো বেনাপুর নদী চান করতে যাবো। তো চলো নদী থেকে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ নদী এখান দিয়ে লেবে, এখানটাতে সামনে প্রচুর জল। তো দেখতে পাচ্ছ আমি আর এ এসেছি, নদীতে জোয়ার চলে এসেছে। তো চলো নদীতে গিয়ে চান করতে করতে দেখা হচ্ছে। তো গাইস দেখতেই পাচ্ছ বেনাপুর নদীতে চলে এসেছি, আর দেখছো কত হাওয়া দিচ্ছে। তো আমার গলার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে না, একটু ম্যানেজ করে নিও। তো গাইস দেখতেই পাচ্ছ চারদিকে জল, আর কি নদীতে ঢেউ। তো আজকে মনে হয় ভালোই জোয়ার ঢুকেছে। তো দেখতেই পাচ্ছ ভালোই জলের ঢেউ দিচ্ছে। আর আমরা কিছুক্ষণ পর নামবো, এখানেই চান করবো। আর গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের বডি বিল্ডার, আমাদের বডি বিল্ডার দেখতে পাচ্ছ সিক্স প্যাক বডি। চলো চলো দেখতে পাচ্ছ আমরা বেনাপুর নদীর ধারে এসে এখানে আম খাচ্ছি, আম দেখো। আর এ ওইদিকে খাচ্ছে। দেখো দেখছো আমরা নদীর ধারে এসে আম খাচ্ছি, এরপরে চান করবো। তো খুব ঢেউ দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখতেই পাচ্ছ কিরকম জলের ঢেউ। এই সবে জোয়ার ঢুকলো। আর ওইদিকেও অনেক লোকেরা চান করছে। তো গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটাই আমার প্রথম ফার্স্ট ব্লগ। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে বসে আছি আমি আরো, আর ওইদিকে অনেক লোকেরা আছে, আর ওইদিকে অনেক আছে।
তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি নদীতে নেমে পড়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো। এইটা আমি ভয়েস ওভার দিলাম, কারণ ওই সময়তে কোনো ভয়েস দিইনি, তো এই জায়গাটাতে একটু ভয়েস ওভার দিয়েছি, তো দেখতে থাকো।
গাইস আমাদের এপারে মন ভরছে না, আবার ওই পাড়টাতে যাবো। তো চলো আবার ওই পাড়তে গিয়ে ওই পাড়তে যাবো। তো গাইস দেখতে পাচ্ছ এ ছুটে ছুটে চলে যাচ্ছে।
তো গাইস আমাদের বডি বিল্ডার এক্ষুনি পড়ে যেত। তো তো এবার আমার পালা, এবার আমি যাবো ওপারটাই। তো চলো। তো গাইস আমরা সব ব্লগার, আমরা সব ব্লগার, আমরা সব আমরা সব ইউটিউবার ফ্যামিলি। তো তাই সবাই যা সবার কাছে ফোন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ফোনটা বলি গামছাটা দে, সরি।
তো গাইস দেখতে পাচ্ছ, তো গাইস আমরা দেখলাম না এপারে এসে একটা দেখি না একটা জাহাজ, একটা বড় দেখি না জাহাজ দাঁড়িয়ে আছে পাড়ে, সেইটাই দেখতে এলাম দুজনে মিলে।
জাহাজ
এই যে চুল ফুল সব খারাপ হয়ে গেছে। তো গাইস দেখবে জাহাজটা, তো চলো দেখাচ্ছি জাহাজটা। তো গাইস তোমরা কি জাহাজটা দেখে এক্সাইটমেন্ট হয়ে আছো? তো চলো জাহাজটা, ওয়ান টু থ্রি। তাই দেখছো এখানে একটা জাহাজ। তো জাহাজটা এর এর দাদুর, দাদুকে ফোন করতে চাবিটা নিবে বলে। বলে জাহাজটা বুঝতে পারছে দাদুর। এর দাদু হচ্ছে ওই ইয়ে পুঁটি মাছ ধরতে যায়, ওখানে পুঁটি মাছের জাল। দাদুকে ফোন করে ডাকতে চেয়েছে, দাদু চাবিটা যাও একটু পুঁটি মাছ ধরতে যাবো। দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বাঁধা, জানে নাতি আমার ভালো নয়, যখন তখন দেখেছো দাদুর বলেও ছবি তুলে ছাড়বে নি। দেখছো দেখছো বডি করছে বলে দাদুর নৌকা কেউ ছাড়বে নি, আবার আমাকেও ডাকছে দাদুর নৌকায়।
আর চুল দেখ বেকার হয়ে গেছে।
হুম বলো, দেখছে ছবি তোলা দাদুর নৌকা ভাই, দাদুর নৌকা ভাই, ভাড়া চাইলে দিয়ে দেবো ভাই।
আমার একটা ফটো
ও আচ্ছা, এ দেখতে পাচ্ছ এটা দাদু, দাদুর নৌকায় ছবি। আমি সব প্রফেশনাল ক্যামেরাম্যান, আমার কাছে কোনো এ আছে? তো গাইস, তো গাইস তো আবার আমরা যাবো এবার বাড়ি টাড়ি, এবার বাড়ি যাবো, চান টান করবো, আবার আবার নদীতে লাফবো। আমাদের মন ভরছে না কি।
দে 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 দে। তো দেখতে পাচ্ছ দাদু আবার আইফোন কিনে দিয়েছে।
ক্লোজ কর, ক্লোজ মানে হাফ নয়।
আবার ছবি, দাঁড়াও দাঁড়াও বন্ধুরা ছবিটা তুল দিই। তো গাইস একটু ক্যামেরাটার এ হচ্ছে অসুবিধা, দেখছো গাইস সিক্স প্যাক ভাই আমাদের হবে নি, আমাদের এর হবে, এরই হবে গাইস। ঘরে জিম টিম করে, আমাদের আর হবে?
এই মা বলছি জুম করে তুলে দে বাড়াচ্ছে। আরে জুম কর ব্রো, জুম কর।
তো গাইস দেখছো,
तो गाइस देख सकते हो फोटो नहीं उठा सकता ये लोग, क्या करेगा भाई।
দে দে দে।
জুম কর, জুম কর, ঠিক আছে এই তো নে দেখ,
তো দেখতে পাচ্ছ এই নিচে হয়ে গেল গোবর, তাতেই একশো বার খালি যেতে আসতে বলতেছে আমার।
জুম কর, জুম কর, মানে ক্লোজলি কর, হাফ। আচ্ছা কি দেখা যাচ্ছে?
তো গাইস তো তোমরা যদি আমার মতো ক্যামেরাম্যান চাও তো আমাকে বলবে।
জুম করছে।
আর এর
ये बहुत अच्छा कैमरा मैन है, मैं बता रहा हूँ आप। ভাই ওই দাঁড়া, আমি যে ইয়েতে করবো সেই ইয়েতেই করবো। গোবর তো কি হয়েছে, তুই ওখানটাতে জানা, গোবরে কি পাগল দিচ্ছিস
गाइस आप मेरा मेरा पिक तुल दे यार, तो आप लोग देखो,
ভাই? মুখটা ঠিক কর,
आप लोग देख सकते हो,
দেখ ক্লোজলি কর, ক্লোজলি ক্লোজলি উঠেছে দেখ,
देख सकते हो, देख सकते हो। আরে বাড়া আমি তো ভালো, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ। আরে তো গাইস এই ছবিটাও আমি সাইডে দিয়ে দেবো, তো তোমরা দেখবে এই এ যা ক্যামেরাম্যান।
ভালো লাগে।
তো গাইস তোমরা কিছু কিছু করে দেও, আমি এখানে একটা ডিএসএলআর কিনে দেবো সেখানে। দাও
এটাই এটাই।
তো গাইস দেখতে পাচ্ছ মানে ই কি বলবো, देख सकते हो, देख सकते हो। দেখতে পাচ্ছ আবার রোদও উঠে গেছে।
तो हम लोग जा रहे हैं फिर से अपने घर।
তো চলো এই চলো আবার একটু মস্তি করবো। গেঞ্জি ফেঞ্জি সব শুকিয়ে গেছে, তো চলো আবার একটু মস্তি করে এ হালকা করে স্নান করে আবার দুজনে মিলে বাড়ি। দেখতে পাচ্ছি এইসব এই সাইড সব সব ঢেউতে ভেঙে গেছে।
সব এর দাদুর জন্য। এই বড় জাহাজটা নিয়ে, এই এত বড় এত ছোট নদীতে আসে, এই বড় জাহাজটা নিয়ে ছোট নদীতে এসছে, আর মানে ঢেউ লেগে লেগে সব আরে হয়ে গেছে।
কতগুলো ফটো তুলছিস ভাই,
হ্যাঁ বলো,
কতগুলো ফটো তুলছিস একটা ফটোর জন্য। নেক্সট বার যখন আসবো আর ফাটাবো।
অশ্লীল ভাষা। তো গাইস দেখতে পাচ্ছ এই আমাদের বাংলার টিচার, যত আমি গালাগালি শিখেছি সব এর কাছে শিখেছি। ই হচ্ছে আমার বাংলা ভাষার টিচার,
मैं आपके लिए बहुत शर्मिंदा हूँ, मैं आपको ऐसे गाली सिखाता हूँ, मैं इससे भी बड़ा गाली सिखाऊंगा आप लोगों को। आप लोग मेरे साथ जुड़े रहे हमेशा।
তাই বুঝতেই পারছো কত বড় গালাগালির টিচার। আর বাচ্চারা দেখতে পাচ্ছ এটা।
तो हम लोग वहाँ पे जाते हैं,
তো গাইস দেখতে পাচ্ছ আবার যাচ্ছি, আবার মস্তি হবে, দেখছো দেখছো গাইস আবার যাচ্ছি ওপার, ভয়ে ভয়ে যাচ্ছি যদি এক গোলায় এ বাবা ওই। তো গাইস দেখতে পাচ্ছ আমাকে একা রেখে দিয়ে পালিয়ে যাচ্ছে।
तो आप लोग देख सकते हैं, धीरे से बहुत धीरे से चलता हूँ।
তো দেখতে পাচ্ছ আমরা এই জায়গাটাতে চান করছি। আর লাভবি আর লাভবি
गाइस देख सकते हो ये रहा चप्पल,
গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওর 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 উসকা হে উসকা।
चप्पल है चप्पल, हाँ मेरा नहीं है, मेरा नहीं।
তো গাইস তো আবার এবার ওই আর লাভবি লাভবি।
ফাইনালি একবার নেমে পড়ো।
তো গাইস আর লাস্ট বারের জন্য আর একবার লাভবো, স্নান করবে দিয়ে ঘর চলে যাবো। তো চলো গামছাটা রাখি এখানে। তাই দেখতে পাচ্ছি এইখানে আমাদের দুটো হায়াবুসা, দুজনে হায়াবুসা দাঁড় করানো এই ছোট্ট। তাই দেখতে পাচ্ছি এই জায়গাটা দেখবো, দেখছো গাইস এর এ মানে তার কেটা তার কাট গেয়া, ইসকা তার কাট গেয়া। তো গাইস দেখতে পাচ্ছ চান টান করে উঠে এসেছে। চলো এবার ছেড়ে দেয়। তো গাইস দেখতেই পাচ্ছ চান টান করে মাথা ফাথা মুছে নিচ্ছি। তো গাইস তো এবার বাড়ি যাবো। তো চলো বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ তো গাইস আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই।
আমরা বাড়িটা যাই। হাই দেখ কোথায় যাবে রে?
তো অন্য কোনো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো আজকের জন্য বাই। আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা তারা সাবস্ক্রাইব করো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।